ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। এই কর্মব্যস্ত জীবনে জীবন ও জীবিকার তাগিদে এক একজন এক এক জায়গা থেকে নিজেকে পরিচালনা করেন। যারা কর্মজীবী মানুষ তারা পরিবারের লোকজন, ফ্যামিলির লোকজনের মুখে হাসি ফোটানোর জন্য তারা অক্লান্ত পরিশ্রম করেন। কেউ দেশে, কেউ প্রবাসে, কেউ গ্রাম থেকে শহরে, কেউ শহর থেকে গ্রামে। এটাই জীবনের নিয়ম। তো আমরা সাধারণত অনেক সময় দেখা যায় আমরা জীবন এবং জীবিকার তাগিদে যখন কোনো কর্মক্ষেত্রে যাই বা আমাদের কাজের যে জায়গা, অফিস বলেন, প্রজেক্ট বলেন, যে যেখানেই কাজ করি, অনেক ক্ষেত্রে আমরা সেই কাজে গেলে ও কারণে মেজাজ বিগড়ে যায়। কর্মক্ষেত্রে বসের সঙ্গে ঝগড়াঝাঁটি লাগে, সুপারভাইজারের সঙ্গে ঝগড়াঝাঁটি লাগে এবং কলিগদের সঙ্গে অনেক ক্ষেত্রে ঝগড়াঝাঁটি লাগে, মেজাজ বিগড়ে যায় এবং একটা সময় দেখা যায় কাজের পরিবেশটা অন্যরকম হয়ে যায়। তো আসলে কিছু কিছু বিষয় আছে যেটা হওয়ার কথা না এবং যে বিষয়টা আসলে এরকম হওয়ারই কথা না, তারপরও কি থেকে কি হয়ে যায় এবং হিতাহিত জ্ঞান অনেক সময় নষ্ট হয়ে যায়। একসঙ্গে দীর্ঘদিন থেকে 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর কাজ করতেছেন, কলিগ যারা আছে বা অধীনস্থ কর্মচারী বলেন বা উপরস্থ কর্মকর্তা বলেন, একসঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, কিন্তু হঠাৎ করে তুচ্ছ একটা বিষয় নিয়ে মনের অমিল হয়ে যাচ্ছে, মনোমালিন্য হয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে হাতাহাতি মারামারি পর্যন্ত হয়ে যেতে পারে। তো আসলে অনেক ক্ষেত্রে দুষ্ট জিনেরা এই যে সম্পর্কের অবনতি এবং কর্মক্ষেত্রে ভালো কথা শুনলেও খারাপ লাগে, এই যে মেজাজ বিগড়ে যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। আসলে আমরা অনেক ক্ষেত্রে যারা কর্মজীবী মানুষ আছি, যারা বিশেষ করে প্রবাসে আছে, বিভিন্ন প্রজেক্টে কাজ করে বা বিভিন্ন ফার্মে কাজ করে, বিভিন্ন অফিসে কাজ করে বা বিভিন্ন রেস্টুরেন্ট বলেন বা যে যে ভিসাতে বিদেশে যায়, কিংবা গ্রামের ব্যক্তিরা অনেক ক্ষেত্রে পোশাক শিল্পে চাকরি করে বা অন্যান্য প্রজেক্টে চাকরি করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা একসঙ্গে কাজ করতেছে, ভালো মানুষ, দেখতে দেখতে কাজ করতেছে, সুন্দর কথা, সুন্দর আলোচনা চলতেছে, হাসি ঠাট্টা হচ্ছে, কাজের ফাঁকে ফাঁকে গল্প হচ্ছে, বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছে, কাজও চলতেছে ধুমায়া। হঠাৎ কি থেকে কি হইল, ঝগড়া লেগে গেল।
বা দেশের বাইরেও যারা আছে ওদের মধ্যে হঠাৎ রুমের মধ্যে রুমমেটের সঙ্গে ঝগড়া লেগে গেল তুচ্ছ বিষয় নিয়ে। তো আসলে যারা কর্মজীবী মানুষ আছেন, কর্মজীবী ছাড়াও যারা নর্মালি ব্যক্তিরা আছেন, অনেক ক্ষেত্রে দেখা যায় কি এই সমস্ত ব্যক্তিদেরকে জিনেরা বদনজরের মাধ্যমে হুইসপার করে বা কানের কাছে হুইসপার করে, হুইসপার বলতে ফিসফিস করে আর কি, কুমন্ত্রণা দেয়। কুমন্ত্রণা দিয়ে অনেক সময় মেজাজ বিগড়ে দিতে পারে। একটা ছোট্ট বিষয় নিয়ে একজনের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, যদিও আপনার ভুল, ফল্ট আপনারই, কিন্তু আপনার অপর পক্ষেই সঠিক আছে। তারপরও জিনেরা আপনার মনের মধ্যে waswasah দিবে যে এই বেটার ছাড়া যাবে না, ওরা কিসের ছাড় দিবে, ওর মতো কতজন আইলো গেল, ওরে দেখার আছে, বেটা তুই বাইর হ ফ্যাক্টরি থেকে, অফিস থেকে বের হ, নিচে আয় তুই, এরকম কুমন্ত্রণা দুষ্ট জিনেরা দিতে পারে। এবং নিজেকে অহংকার, মনের মধ্যে অহংকার সৃষ্টি করে দিতে পারে যে ও 2 টাকার বৈরাগী, 2 দিনের বৈরাগী, বাতরে কয় অন্য বেটায়, এইরকম চিন্তা চেতনা মনের মধ্যে এনে দিতে পারে। বা মনে হতে পারে যে একই সঙ্গে কাজ করলেও ওর চেয়ে আমার যোগ্যতা বেশি, বা বস কি বুঝে, হুদায় বস হইছে হয়, ও আমার এইটুকুই জানে না, আমার চেয়ে আমার মতোই জানে না, এইরকম অহংকার মনের মধ্যে দুষ্ট জিনেরা জাদুর মাধ্যমে সৃষ্টি করে দিতে পারে, মেজাজ অল্পতে খারাপ করে দিতে পারে। তো আসলে এর কারণে শেষ পরিণতি অনেক সময় অনেক বড় রকমের হতে পারে। দেখা যাচ্ছে সিনিয়র বসের সঙ্গে জিনের জাদুর কারণে মন মেজাজ বিগড়ে গেল, ওনার কথা ভালো লাগতেছে না, তিতা লাগতেছে, তর্কাতর্কি লেগে যেতে পারে, যার ফলস্বরূপ অনেক সময় চাকরি চলে যেতে পারে। বা নিম্ন শ্রেণীর বা নিজের অধীনস্থ কর্মচারীর সঙ্গে যদি অনেক সময় মন মেজাজ খারাপ হলে তারা পরবর্তীতে কাজের ক্ষেত্রে কোঅপারেট করে না বা হেল্প করে না, বা হয়তো সামনাসামনি কাজ করতেছে কিন্তু তলে তলে গালাগালি করে, কুত্তার বাচ্চা বা অমুক তমুক এরকমভাবে গালাগালি করতে পারে আড়ালে। তো আসলে দুষ্ট জিনেরা এগুলা সৃষ্টি করতে পারে, সুন্দর পরিবেশটাকে বিশৃঙ্খল করে দিতে পারে। বা এটা সংসারের ক্ষেত্রেও হতে পারে, স্বামী স্ত্রীকে দেখতে পারবে না, স্ত্রী স্বামীকে দেখতে পারবে না, এগুলো দুষ্ট জিনের জাদুর কারণে হতে পারে। হ্যাঁ, একটা স্বাভাবিক বিষয় যেটা অনেক ক্ষেত্রে কথা কাটাকাটি হয় অনেক সময়, এগুলো হতে পারে। তার মানে এই নয় যে প্রতিদিন হচ্ছে, রেগুলার হচ্ছে, কি থেকে কি হয়ে যাচ্ছে আবার স্বাভাবিক। বিশেষ ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে এই সমস্যাগুলো বেশি হয়। অল্পতে মেজাজ বিগড়ে যেতে পারে। অল্পতে স্বামী স্ত্রীকে বলল যে যাও এক গ্লাস পানি দাও, এখন স্ত্রী দেখা যাচ্ছে যে ওই সময় মেজাজ বিগড়ে যাবে, হ্যাঁ পানিটা পর্যন্ত আমার হাতে দিতে হবে, একটা কাজ নিজের হাতে করে খাইতে পারে না, এক গ্লাস পানি ঢেলে নিলে কি হয়, আমি কি বসে আছি, আমার হাত কি 10টা, আমার কি আর হাত নাই, আমার কি আর কোনো কাম নাই, এত কাজ করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, বুয়ার মতো কাজ করতেছি। আরে বাবা, যতক্ষণ ওয়াজ বর্ণনা করলো এই বোনটা, ততক্ষণ কিন্তু এক গ্লাস পানি দিতে পারতো। আর স্বামীও তো হচ্ছে তেজি মানুষ, আরে বেটি, এত কষ্ট করে কামাই করে তোর খাওয়াই, তোর দুই কথা শুনতে হবে, হ্যাঁ বেয়াদব কোথাকার, গালাগালি শুরু হয়ে গেল। গালাগালি, ঝগড়াঝাটি, মুখামুখি তর্কাতর্কি, মারামারি, কিলাকিলি পর্যন্ত হয়ে গেল, চুল টানাটানি, ছেঁড়াছিঁড়ি। একটা পর্যায়ে দেখা যেতে পারে রেসলিং লেগে যেতে পারে। ওরা চুল টেনে ধরছে, উনি ওনার চুল টেনে ধরছে, স্ত্রী স্বামীকে ধরছে, স্বামী স্ত্রীকে ধরছে, হুলস্থুল কাণ্ডকীর্তি ঘটে যেতে পারে। এগুলা দুষ্ট জিনের জাদুর কারণে হতে পারে। তো আসলে যেভাবেই হোক, কর্মক্ষেত্রেই মানুষের সঙ্গে মতের অমিল হোক কিংবা সাংসারিক জীবনেই এরকম হোক না কেন, দুষ্ট জিনেরা সবসময় কুমন্ত্রণা দেয়, মনের মধ্যে waswasah সৃষ্টি করে এগুলো করতে পারে। হ্যাঁ, বছরে 6 মাসে একদিন কাকতালীয় ঘটনা না, এটা ভিন্ন বিষয়, কিন্তু যখন আপনি দেখবেন খুবই অতিরিক্ত এই সমস্যাগুলো হচ্ছে, তখন বুঝে দেখবেন যে সামথিং is wrong. এখন আপনাদের যেটা করতে হবে, এগুলো যেন না হয়, শয়তান যেন আপনাদের উপর বা দুষ্ট জিনেরা যেন আপনাদের উপর প্রভাব বিস্তার করতে না পারে, এর জন্য অতীব জরুরি হচ্ছে আপনাদের দিনের শুরুতে, অর্থাৎ আফটার ফজর, ফজরের নামাজের পরে দিনটাকে শয়তানের বিরুদ্ধে কিন্তু আগে জয়লাভ করতে হবে ফজরের নামাজ দিয়ে। ফজরের নামাজ আদায় করতে হবে। নামাজ শেষে নর্মালি আমরা যেমন ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি পাঠ করি, আয়াতুল কুরসি পাঠ করতে হবে। এবং সকাল এবং সন্ধ্যা এই দুই টাইমে আমরা স্পেশালি তিন কুলের আমলটা করব, যেন আমাদের 24 ঘন্টা আমাদের শরীরটা লক অবস্থায় থাকে বা বন্ধ অবস্থায় থাকে। কোনো ব্যক্তি যদি সকাল এবং সন্ধ্যা যখন উপনীত হয়, তিন কুলের আমল যদি তিনি করতে পারে, ইনশাআল্লাহ তার শরীরটা 24 ঘন্টার জন্য লক হয়ে যাবে। সে সময় জিনেরা জাদু করুক, বদনজর করুক, এগুলো সহজে এগুলো কাজই করবে না। কিন্তু এখানে শর্ত আছে। শর্ত হচ্ছে যেই ব্যক্তিটা এই আমলগুলো করবে তাকে পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে করতে হবে। এখন আমল পাঠ করার পরও যদি মনের মধ্যে ধুকপুকানি থাকে যে তিন কুল পাঠ করলাম কাজ হয় কি না, না জানি জ্বিন এর চেয়ে বেশি শক্তিশালী, এই মনের মধ্যে কনফিউশন আনা যাবে না। কিন্তু কোরআনের একটা আয়াত, একটা হরফকেও আপনি অবজ্ঞা করার ক্ষমতা রাখেন না, কিংবা কোরআনের একটা আয়াত কিংবা একটা হরফকেও জিনেরা ওভারটেক করার মতো ক্ষমতা রাখে না। তো আমরা সবসময় চেষ্টা করব নিজেকে সংযত রাখার, কারণ রাগ শয়তানের পক্ষ থেকে আসে এবং দুষ্ট জিনেরা মানুষকে রাগের মাধ্যমে পরাজিত করে, রাগের মাধ্যমে মানুষজনের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটায়। অথচ সম্পর্কের অবনতি না ঘটলে আপনার সফলতার আরও এক ধাপ আপনি এগিয়ে যেতে পারতেন। জিনেরা এগুলো সৃষ্টি করে দিতে পারে। অতএব সাবধান থাকবেন, রাগকে দমন করবেন। যখনই রাগ উঠবে আপনাকে মনে করতে হবে যে শয়তানকে আমি পরাজিত করব। আমি এত রাগী, ঠিক আছে আমি শয়তানকে রাগটা দেখাই। আপনি চুপ করে থাকবেন, নীরবতা অবলম্বন করবেন আর দোয়া পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোনেরা, এই হচ্ছে বিষয়। আজকে এখানেই শেষ করব। আমার প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই মুহূর্তে আপনারা বিশ্বের কোন প্রান্ত থেকে দেখতেছেন এটাও কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। তাছাড়া আমার ভেরিফাইড ফেসবুক পেজ মুমিন মুসলমান, ভেরিফাইড ফেসবুক আইডি সাহিদি সারোয়ার, এই দুটোর বাইরে অন্য কোনো জায়গা থেকে আমার নাম, পরিচয়, ঠিকানা ব্যবহার করে কেউ যদি ভিডিও কল দেয় কিংবা যোগাযোগ করে কিংবা চিকিৎসা প্রদানের নাম করে টাকা চায় যে 10,000, 15,000, 20,000, 5,000 টাকা দেন, সঙ্গে সঙ্গে ব্লক করে দিবেন। আর অনেক ক্ষেত্রে দেখা যায় আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম, আমার ওয়েবসাইট আছে muminmusalman.com, সেখানে গিয়ে যোগাযোগ ফর্মও ফিল আপ করতে পারবেন, অথবা আমার ইমেইল আছে ভেরিফাইড ফেসবুক পেজ সেখানে দেওয়া, সেই মেইলে যদি বিস্তারিত লিখে মেইল করেন সেক্ষেত্রে রিপ্লাই পেতে পারেন। এখন যদি মেইলে আপনি বলেন যে আপনার বাড়ি কই, ফোন নাম্বার দেন, কোনো সমস্যা না লেখেন বা বিস্তারিত বিষয়বস্তু না লেখেন, সেক্ষেত্রে মেইলে রিপ্লাই পাবেন না কিন্তু। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ পাক আমাদের সবাইকে রাগ সংযত করার তৌফিক দান করুক। দুষ্ট জিনেরা যতই জাদু করুক যেন আমাদের মেজাজ বিগড়ে না যায়, কিংবা দুষ্ট জিনের জাদু যেন আমাদের উপর প্রভাব বিস্তার করতে না পারে, এর জন্য আমরা অবশ্যই সকাল বিকাল তিন কুলে আমল করব। তাছাড়া বেশি বেশি মাসনুন দোয়া পাঠ করব, স্পেশালি বাসা থেকে বের হওয়ার দোয়া, ওয়াশরুমে প্রবেশের দোয়া, হাট বাজারে যাচ্ছি সে সময় বাসা থেকে বের হওয়ার দোয়া, এগুলো পাঠ করতে হবে। তো যাই হোক, আর তাছাড়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা ভুলে যাই, ওয়াশরুমে ঢোকার সময় যে দোয়া আছে আমরা এটা ভুলে যাই, বিশেষ করে মা বোনেরা, এটা করা যাবে না। তো অবশ্যই ওয়াশরুমটা হচ্ছে অনিরাপদ একটা জায়গা, সেই জায়গাটাকে মনে করতে হবে জিনের আখড়া। আপনি জিনের আখড়ায় ঢুকতেছেন, সেখানে যদি আপনি নিজের শরীরটা লক করে না ঢুকেন, অবশ্যই জিনেরা আপনার লজ্জাস্থানে জাদু করবে। মা বোনেরা গাইনি সমস্যায় ভুগবে, যুবক ভাইয়েরা তারা দিন দিন শারীরিকভাবে দুর্বল হয়ে যাবে, তার যে হিউম্যানিটি পাওয়ার, তার দাম্পত্য জীবনে যে যৌন ক্ষমতা, এটা দুর্বল হয়ে যেতে পারে জিনের বদনজরের কারণে। আরও নানাবিধ রোগ দেখা দিতে পারে জিনের জাদুর কারণে। এবং যার দরুন মা বোনেরা বলেন বা ভাইয়েরা বলেন, ডাক্তার অধিক পরিমাণে ডাক্তার দেখালেও ওষুধ খাইলেও কাজ না হতে পারে। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করব, আমরা তো আল্লাহ পাক তো পবিত্র কোরআনে বলেছেন যে তিনি মানুষকে অত্যন্ত দুর্বলভাবে সৃষ্টি করেছেন। তো আমরা তো দুর্বল, তাই না? তো আমরা যেহেতু দুর্বল, সেহেতু মর্যাদার দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত, ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু দুর্বল, এই জন্য আমাদের জানমাল সব কিছু আল্লাহর হাওলায় সঁপে দিতে হবে। আল্লাহকে বলতে হবে যে আপনি আমাকে সৃষ্টি করেছেন, এখন আমাকে আপনি কিভাবে প্রটেক্ট করবেন, কিভাবে রক্ষা করবেন, এটা আপনার বিষয়। আপনি এর জন্য সকাল সন্ধ্যা আমলগুলো করবেন, বাকিটা আল্লাহর দায়িত্ব। আল্লাহ যেমনটা পবিত্র কোরআনে বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব, অর্থাৎ আল্লাহ বলেছেন এই কথা। আল্লাহর দায়িত্ব আল্লাহ ঠিকই পালন করতে হবে, আপনাকে মুমিন বা বিশ্বাসী হতে হবে। তো যাই হোক, এখানেই এই আলোচনাটা শেষ করতেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনেও আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা চাইলে নিতে পারেন, অথবা এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সেও আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। এই আলোচনার মধ্যে কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। যদি আমার প্রোগ্রামগুলো আপনাদের ভালো মনে হয়, এই লিঙ্ক শেয়ার করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মাঝে বা ফ্রেন্ড সার্কেলের মাঝে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কপি করে সেন্ড করে দিতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।